যখন গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করেছে, প্রত্যেকটা সেক্টর আন্দোলন করেছে, সরকার পাত্তা দেয় নাই। কিন্তু প্রবাসীরা যখন আন্দোলনের ডাক দিয়েছিল, প্রবাসীরা যখন রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিল, প্রবাসীরা যখন পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, প্রবাসীরা যখন দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, তখন আমরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিলাম এবং আমাদের আন্দোলন, আমাদের রেমিটেন্স শটডাউন আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন ত্বরান্বিত হয়েছে। যে হাফিজ দুবাইয়ের আইন ভঙ্গ করে, যে হাফিজ দুবাইয়ের আইন অমান্য করে দেশের জন্য, দেশের মানুষের জন্য প্রবাসীদের পক্ষ থেকে আন্দোলন করতে গিয়ে আপনার দুবাইয়ের কারাগারে বন্দী ছিল, সেই হাফিজের কাছ থেকে শুনবেন। ইতিমধ্যে আমরা দেখেছি, সমন্বয়কদেরকে দেখেছি এবং ইতিমধ্যে আমরা জাতিসংঘের দৌড়াদৌড়ি দেখেছি, আপনার অনেকে হাইলাইট হয়েছেন এবং ডক্টর ইউনূস স্যারের সরকারের প্রতি প্রবাসীদের যে সমর্থন, যে ভালোবাসা, সেটা আমাদের কাছে আমাদের সব সময় অম্লান থাকবে। এই মুহূর্তে আমরা প্রবাসীরা সেই যুদ্ধে কি অবস্থায় ছিলাম এটা দেশবাসী জানা দরকার। বাংলাদেশে bnp কি করেছে, ছাত্রদল কি করেছে, যুবদল কি করেছে, শিবির কি করেছে, জামাত কি করেছে, সমন্বয়কারীরা কি করেছেন। সমন্বয়কারীরা এখন তাদের আপনার পর্দার আড়াল থেকে বেরিয়ে আসছেন, অনেক কিছু শোনা যাচ্ছে, কিন্তু এই বাংলাদেশে আমাদের গল্প কেউ বলে না, আমাদের কথা কেউ বলছে না। একমাত্র আমাদের এই চ্যানেল ছিল Face The People. যখন বাংলাদেশের কোনো মিডিয়া, বাংলাদেশের কোনো মিডিয়া যখন বাংলাদেশের আন্দোলনের কোনো খবর দিচ্ছিল না, বাংলাদেশ থেকে যখন বাংলাদেশ থেকে যখন সারা পৃথিবী বিচ্ছিন্ন হয়ে যায়, যখন জুনায়দ আহমদ পলক নেটওয়ার্ক বন্ধ করে দেয়, যখন জুনায়দ আহমদ পলক আপনার dhaka শহরকে পিলখানা বানিয়ে দিয়েছিল, তখন আমরা আমরা সারা বাংলাদেশের মানুষের সামনে, সারা পৃথিবীর সামনে ফেস the পিপলের এই যে সাগর ভাইয়ের মাধ্যমে আমরা বাংলাদেশকে তুলে ধরেছিলাম, বাংলাদেশের অবস্থা তুলে ধরেছিলাম। যখন আপনার আন্দোলন আন্দোলনকে কোনো পাত্তাই দেয় নাই, যখন এই আন্দোলনকে sheikh hasina কোনো পাত্তাই দেয় নাই, awamileague কোনো পাত্তাই দেয় নাই, যখন পাঁচজন সমন্বয়ককে ধরে নিয়ে যায় হারুন, ডিবি হারুন যখন পাঁচজন সমন্বয়ককে ধরে নিয়ে যায়, এর পরের দিনই মূলত আঠারো তারিখই মানুষ হতাশার মধ্যে ছিল, মানুষ মনে করেছিল আন্দোলন ব্যর্থ হয়ে যাচ্ছে। awamileague চিরাচরিত নিয়মে যেভাবে বিগত দিনে আন্দোলন ব্যর্থ করেছিল, আন্দোলনকে আপনার অন্য খাতে নিয়েছিল এবং আন্দোলনকে জামাত শিবির bnp র আন্দোলন বলে যখন ব্যর্থ করতে চেয়েছিল, তখন এই আপনার চ্যানেলের মাধ্যমে আওয়াজ উঠে, প্রবাসীরা শেষ মরণ কামড় দে, এই যুদ্ধের সর্বাধিনায়ক, এই যুদ্ধের সর্বাধিনায়ক হচ্ছে প্রবাসী। যদি প্রবাসীরা রেমিটেন্স ডাউন না করত, এবং আপনার আহ্বানে সর্বপ্রথম আপনার চ্যানেলেই আপনি উচ্চারণ করেছিলেন, এখানে হাফিজ মোহাম্মদ আছে, এই যে হাফিজ মোহাম্মদ দুবাই দুবাইয়ের কারাগারে যার যাবজ্জীবন কারাদণ্ড ছিল, এই হাফিজ যে হাফিজ দুবাইয়ের আইন ভঙ্গ করে, যে হাফিজ দুবাইয়ের আইন অমান্য করে দেশের জন্য, দেশের মানুষের জন্য প্রবাসীদের পক্ষ থেকে আন্দোলন করতে গিয়ে আপনার দুবাইয়ের কারাগারে বন্দী ছিল, সেই হাফিজের কাছ থেকে শুনবেন যে আমরা মধ্যপ্রাচ্যের প্রবাসীরা, আমরা প্রবাসীরা মিলে আমরা যখন দেখেছি আন্দোলন ব্যর্থ হচ্ছে, আন্দোলন অন্য খাতে যাচ্ছে, আন্দোলন আর কোন ধরনের আপনার সফলতার কোনো মুখ দেখছে না, এখানে আমরা সমন্বয়কারী হিসাবে আমরা এই যে সম্রাটের ইসমাইলের আমরা বক্তব্য সব সময় শুনেছি।
জয়েন
কারণ যখন গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করেছে, প্রত্যেকটা সেক্টর আন্দোলন করেছে, সরকার পাত্তা দেয় নাই। কিন্তু প্রবাসীরা যখন আন্দোলনের ডাক দিয়েছিল, প্রবাসীরা যখন রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিল, প্রবাসীরা যখন পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, প্রবাসীরা যখন দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, তখন আমরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিলাম এবং আমাদের আন্দোলন, আমাদের রেমিটেন্স শটডাউন আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন ত্বরান্বিত হয়েছে। এটা হচ্ছে সত্য, এটা হচ্ছে আসল সত্য। কারণ রেমিটেন্স ছিল না, ব্যাংকগুলা দেউলিয়া ছিল, পুলিশের বেতন দেওয়ার সুযোগ ছিল না, সেনাবাহিনীর বেতন দেওয়ার সুযোগ ছিল না, গার্মেন্টস অচল, বিদেশে ঋণ আপনার কিস্তি দেওয়ার সুযোগ ছিল না, বাংলাদেশ ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছিল, শ্রীলঙ্কা হয়ে যাচ্ছিল।
সেই লাইব্রেরি বেড়াইতে।
পলক আমাদের কাছে হাত জোড় করে বলেছে, প্রধানমন্ত্রী হাত তখন sheikh hasina হাত জোড় করে বলেছিলেন, কিন্তু আমরা ছিলাম অটল। আমরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছি। প্রবাসীরা পরিবারকে বলে দিয়েছে আমরা যুদ্ধের ময়দানে রয়েছি, মনে করো আমরা আমরা মরণ যাত্রী হয়েছি, আমরা যুদ্ধের মাঠে আছি। যেভাবে বদরের যুদ্ধে আল্লাহর রাসূলের আহ্বানে সাড়া দিয়ে সাহাবায়ে কেরামরা যেভাবে বদরের যুদ্ধে গিয়েছিল, সেই বদরের যুদ্ধে অনেক পরিবার ছেড়ে গিয়েছিল, অনেক নববধূ ছেড়ে গিয়েছিল। আমরা দেশের বাইরে এই যুদ্ধে ছিলাম। যদি sheikh hasina র পতন না হতো, যদি awamileague এর পতন না হতো, শুধু সাতান্ন জন নয়, মধ্যপ্রাচ্যের প্রবাসীদের যে ষাট জনের লিস্ট করেছিল পলক এবং ব্যারিস্টার সুমন, আমরা সারা জীবনের জন্য রাষ্ট্রদ্রোহিতা মামলায় থাকতাম। আজকে আমার কষ্ট হয়, আজকে শ্রমিকদের, আজকে গার্মেন্টস শ্রমিকের দাবি আদায় পূরণ করা হয়েছে, আজকে সবার দাবি আদায় পূরণ করা হয়েছে। এই সরকার শুধু ছাত্র জনতার সরকার নয়, এই সরকার ছাত্র জনতা প্রবাসীর দরকার সরকার। এই প্রবাসীরা হচ্ছে দেশের অক্সিজেন। আর আপনারা আপনারা যা শুরু করেছেন, আপনারা কে মাস্টার মাইন্ড, আপনারা কে প্রধান সমন্বয়ক, আপনারা কে প্রথম ছাত্রলীগ ছিলেন, এখন আপনারা ছাত্রলীগের বাইরে থেকে শিবিরে এসেছেন। আমরা রাজনৈতিকভাবে আপনাদেরকে শ্রদ্ধা করি, ইজ্জত করি। আরে ভাই, মাস্টার মাইন্ড প্রবাসীরা, প্রত্যেকটা প্রবাসীরা ছিল মাস্টার মাইন্ড।
প্রত্যেকটা প্রবাসী প্রবাসী ছিল যোদ্ধা, প্রত্যেকটা প্রবাসী ছিল মধ্যপ্রাচ্যের প্রবাসী। এই মিডল ইস্টে কোনো মিছিল করা যায় না, এই মিডিল ইস্টে কোনো হরতাল করা যায় না, এই মিছিল মিডিল ইস্টে কোনো স্লোগান দেওয়া যায় না। আমার ছোট ভাই হাফিজ এখানে আছে, যে দুবাইয়ের কারাগারে বন্দী ছিল। এই হাফিজ যদি ডক্টর ইউনূস ক্ষমতায় না আসতেন, যদি sheikh hasina র পতন না হতো, এই হাফিজ সারা জীবন জেলখানায় বন্দী থাকতো। এই হাফিজ আমার ছোট ভাই, এই তার মুখ থেকে শুনবেন রেমিটেন্স ডাউনের ঘোষণা আমি আহমেদ রিয়াজ দুবাই থেকে দিয়েছিলাম জুন মাসে, সে নিজেই বলবে। কিন্তু আজকে সাগর ভাই, আমাদের কষ্ট হয়, আমাদের কথা কেউ বলছে না, আমাদেরকে মূল্যায়ন দিচ্ছে না। আমরা এয়ারপোর্টে স্যালিউট পাওয়ার জন্য এই যুদ্ধ করি নাই, আমরা প্রবাসীদের অধিকার আদায় করার জন্য। আমরা প্রবাসীরা কি পেলাম? আপনারা অনেক কিছু পেলেন, আমরা কি পেলাম? আমরা কিছু পাই নাই। sheikh hasina র আমলে আমরা কিছু পাই নাই, আমরা বঞ্চিত হয়েছি। এই আন্দোলন ছিল যখন প্রবাসীরা এয়ারপোর্টে গিয়ে চোখের পানি ফেলতো, এই আন্দোলন ছিল যখন এয়ারপোর্টে গিয়ে প্রবাসীরা কাঁদত, এই আন্দোলন ছিল যখন বিমানের টিকিট না পাইতো, এই আন্দোলন ছিল যখন লাগেজ কেটে নেওয়া হতো হয়ে যেত, এই আন্দোলন ছিল প্রবাসীদেরকে অপমান করার আন্দোলন। শুধু একটাই কথা বলছি, যারা বাংলাদেশে বলে যে আপনারা স্বাধীন করেছেন, আপনারা স্বাধীন করেছেন, আপনারা স্বাধীন করেন নাই, এই দেশ স্বাধীন করেছি ছাত্র জনতার সাথে। সব শেষে আমরা ছিলাম সিপাহসালার। যেদিন অপমানে গর্জে উঠেছিলে বর্ণমালা, সেদিন থেকে শুরু হয়েছিল দিন বদলের পালা। যখন এই দামি দামি সংসদের একজন এমপি যখন সংসদে দাঁড়িয়ে বলেছিল যে প্রবাসীরা যদি যৌক্তিক একটা লিমিট টাকা না পাঠায়, প্রবাসীরা যদি নির্দিষ্ট হারে টাকা না পাঠায়, প্রবাসীদের পাসপোর্ট বাতিল করা হবে, প্রবাসীদের জন্ম নিবন্ধন বাতিল করা হবে, পাসপোর্ট রিনিউ করা হবে না। সেদিন সেই দামি এমপির বিরুদ্ধে আমি গর্জন দিয়েছিলাম। কই কোন সমন্বয়কারীকে দেখি নাই, কই কোন নেতাকে দেখি নাই, কই কোন এমপিকে দেখি নাই যে এত বড় অপমান, এত বড় কষ্ট।
জি।
সেদিনই আমরা জ্বলে উঠেছিলাম, সেদিনই আমরা প্রতিজ্ঞা করেছিলাম সাগর ভাই, যে এই দামি সংসদের বিরুদ্ধে আমি সর্বপ্রথম আপনার চ্যানেলের মাধ্যমে বলেছিলাম। তাই এই যুদ্ধে এখন আমাদের বক্তব্য হচ্ছে যে এই সরকার নিরপেক্ষ একটা সরকার, এই সরকার যদি প্রবাসীদের নিয়ে একটা মহাপরিকল্পনা না করে, এই সরকার যদি প্রবাসীদের দাবি আদায় না করে, আমার দাবিগুলা এরপরে আমি বলছি, এখন মানুষ রাস্তা পাইছে, প্রত্যেকটা সরকার রাস্তা পাবে। যে সরকার পতনের জন্য আন্দোলনের দরকার নয়, সরকার পতনের জন্য রেমিটেন্স ডাউনের দরকার। তাই প্রবাসীরা প্রয়োজনে আবারও আন্দোলন করবে। আমাদের দাবিগুলো পূরণ করতে হবে। আমাদের মূল দাবি, আমরা স্যালিউট পাওয়ার জন্য নয়, আমাদের মূল দাবি হচ্ছে প্রবাসীরা মারা গেলে প্রবাসীদের লাশ সরকার অথবা বিমান বহন করবে। আমাদের আরেকটা দাবি হচ্ছে যে আমরা লাগাতার যারা দশ বছর দেশের বাইরে আছি, আমাদেরকে মুক্তিযোদ্ধাদের মতো সম্মানী ভাতা দিতে হবে, কারণ আমরা যদি রেমিটেন্স যোদ্ধা হয়ে থাকি। আমাদের আরেকটা দাবি হচ্ছে যে প্রবাসীরা যে প্রবাসীরা আপনার যখন বাংলাদেশে যায়, প্রবাসীরা যখন বাংলাদেশে যায়, প্রবাসীদেরকে শুধু ইউজ করা হয়, প্রবাসীদেরকে বিভিন্ন ক্ষেত্রে অপমান করা হয়। এখন আপনারা আমাদেরকে এই এয়ারপোর্টে সেলিউটের মূলা দেখাইয়া লাভ নাই। আমরা সেলিউটের জন্য আমরা সেলিউটের জন্য আন্দোলন করি নাই। আমরা শেষ জীবনে বড় কষ্ট পাই। এই প্রবাসীদেরকে কেউ দেখে না, এই প্রবাসীদের নিয়ে সংসদে কথা হয় না, এই প্রবাসীদের নিয়ে আলোচনা হয় না। এই যুদ্ধের মাধ্যমে প্রমাণ হয়েছে যে প্রবাসীরা অক্সিজেন, প্রবাসীরা না থাকলে bangladesh স্বাধীন হওয়ার কোনো সুযোগ ছিল না। এই প্রবাসীরা ছিলাম বিদায়, রেমিটেন্স শটডাউন করেছি বিদায় sheikh hasina র পতন হয়েছে, এটাই সত্য। আঠারো দফায় sheikh hasina র এক দফার দাবি ছিল না, নয় দফায় নয় দফায় sheikh hasina র পদত্যাগের দাবি ছিল না, নয় দফায় কোনো ধরনের কিছু ছিল না। মূল দাবি ছিল একটাই, রেমিটেন্স যদি আমরা শটডাউন না করতাম তাহলে bangladesh স্বাধীন হওয়ার কোনো সুযোগ ছিল না। তাই ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের দাবি যে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা চিত্তে ধন্যবাদ জানাই যে একজন রাষ্ট্রপ্রধান সাতান্ন জন বাংলাদেশি বীর যোদ্ধাকে দুবাই থেকে আপনি ছাড়িয়ে নিয়েছেন। মহামান্য রাষ্ট্রপতি সংযুক্ত আরব আমিরাতের শেখ জাহিদ খলিফা বিন নাহিয়ানের কাছে আপনি অনুরোধ করেছেন, সেই সম্মানটুকু আপনারা দিয়েছেন। এখন এই সাতান্ন জন শুধু নয়, পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্নভাবে আরো প্রবাসীরা এই আন্দোলনের সাথে জড়িত ছিল। আমার ভাই মোহাম্মদ হাফিজ মোহাম্মদ এখানে আছে, সে বলবে এই সাতান্ন জনের পুনর্বাসন সহ এদেরকে নিয়ে আমরা আমাদের দাবি বাস্তবায়ন করতে চাই।
জি।
গার্মেন্টসের দাবি পূরণ হয়েছে, অনেকের দাবি পূরণ হয়েছে, ডাক্তারের দাবি পূরণ হয়েছে, ছাত্রদের দাবি পূরণ হয়েছে, এখন প্রবাসীদের দাবি পূরণ করতে হবে। আমাদের দাবিগুলা নিয়ে আমি ইনশাল্লাহ আগামীতে প্রধান উপদেষ্টার সাথে দেখা করব এবং পররাষ্ট্র উপদেষ্টা সহ প্রবাসী কল্যাণ উপদেষ্টার সাথে দেখা করব। আর আমি একটা কথা বলছি সাগর ভাই, হয়তো সুযোগ পাবো না, আপনার প্রতি প্রবাসীরা কৃতজ্ঞ, কারণ আপনি যখন মূল বিষয়গুলা নিয়ে আলোচনা করেছেন, প্রবাসীদেরকে উৎসাহ দিয়েছেন, প্রবাসীদেরকে শক্তি দিয়েছেন, সব সময় আপনি আপডেট দিয়েছেন, আপনি নিজের জন্য করেন নাই, প্রবাসীদের জন্য যেটা করেছেন, আপনাকে কে মূল্যায়ন করুক বা না করুক, কিন্তু এই প্রবাসীরা সারা জীবন আপনাকে হৃদয়ের মন্দিরে রাখবে। আপনি একজন প্রবাসী যোদ্ধা, আমাদের একজন ভাই। আমরা আগামীতে আমরা আগামীতে প্রবাসীরা ঐক্যবদ্ধ হয়ে এই সরকারের সময় যদি আমাদের দাবি পূরণ করতে না পারি, এই সরকারের সময় যদি অধিকার আদায় করতে না পারি, তাহলে রাজনৈতিক সরকারের কাছে কোনো দিনও কিছু পাবো না। তাই সকল প্রবাসীদেরকে বলছি ঐক্যবদ্ধ হন। আর বাকি হাফেজ মোহাম্মদ হাফেজ মোহাম্মদ আছে এখানে, যে দুবাই কারাগারে বন্দী ছিল, তার মুখ থেকে শোনা যাবে।
তার কাছে তার কাছে তার কাছে যাচ্ছি। জনাব আহমেদ রিয়াজ, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি অবশ্যই প্রবাসীদের নিয়ে কাজ করার কথা বলেছিলাম, মানে প্রবাসীদের দুঃখ দুর্দশা এবং তাদের ভবিষ্যতে প্রবাসীদের নিয়ে কি ধরনের পরিকল্পনা করা যায়, আমি ব্যক্তিগতভাবে অবশ্যই এটির একটা পরিকল্পনার কথা আপনাদেরকে জানাবো খুব শীঘ্রই। আপাতত আমরা এই আলোচনাতে জানতে চাই যে আন্দোলনের সময় প্রবাসীদের কি ভূমিকা ছিল।